হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি বৃষ্টির মাঝে। বৃষ্টির রোমান্টিক অনুভূতি, তাজা বাতাস আর প্রাকৃতিক স্নিগ্ধতার মধ্যে আমাদের আজকের ব্লগ। তো চলুন শুরু করি। দেখতেই পাচ্ছেন বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রথম ফোঁটা পড়ার সাথে সাথে চারপাশটা কেমন যেন সতেজ লাগতেছে, তাই না? এই অনুভূতিটা একদম অন্যরকম। বৃষ্টি প্রাকৃতির এক মুগ্ধকর উপহার। বৃষ্টির ফোঁটা মাটিতে পড়ে যখন তার ঘ্রাণ ছড়ায়, তখন চারপাশ যেন নতুন করে জেগে ওঠে। গাছের পাতা, ফুল আর ঝর্ণা দ্বারা এই বৃষ্টির ছোঁয়া যেন আরো সুন্দর হয়ে ওঠে। বৃষ্টি যেন খেলার আনন্দ আরো বাড়িয়ে দেয়। বৃষ্টির মধ্যে ফুটবল খেলা এই মজাই আলাদা। ফুটবল খেলা আর বৃষ্টির মাঝে ভেজা এমন একটা মিশ্রণ যা আমাদের শৈশবের দিনগুলো মনে করিয়ে দেয়। গোলের জন্য দৌড়ে পা পিছলে পড়া আর হাসির ঝর্ণা তারা সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা। খেলার পর এই ক্লান্তি আর মজার মুহূর্তগুলোই আমাদের জীবনের সেরা সময়। বৃষ্টির মধ্যে খেলে প্রাকৃতির সাথে মিশে আমরা যেন নতুন উদ্যমে ভরে উঠি। আজকের দিনটা ছিল অসাধারণ। বৃষ্টির পর প্রাকৃতিক দৃশ্য, ফল ফুল দেখে অত্যন্ত মনোরম হতে পারে। বৃষ্টির পর প্রাকৃতিক নতুন রূপ ধারণ করে। চারপাশের গাছপালা এবং ফুলগুলো তাজা ও সবুজ হয়ে ওঠে। গাছের পাতায় বৃষ্টির ফোঁটা জমে থাকে দেখা যায়, যা সূর্যের আলোতে ঝকঝক করে। এমন দৃশ্য সত্যি সুন্দর এবং শৈশবের স্মৃতিগুলোকে ফিরিয়ে আনে। বৃষ্টির পানিতে বাচ্চাদের লাফালাফি করা সময় সেই আনন্দ এবং উচ্ছ্বাস আর অনুভব করতে পারা এক অন্যরকম অনুভূতি। শৈশবের সেই দিনগুলো যখন বৃষ্টি পড়লে আমরা সবাই বেরিয়ে পড়তাম, পায়ের জল মাখিয়ে খেলতাম, সেই দিনগুলোর কথা খুবই মধুর স্মৃতি হয়ে থাকে। এমন মুহূর্তগুলো আমাদের জীবনের সেরা সময়ের অংশ, যা আমরা সব সময় মনে রাখি এবং খুঁজে পাই সুখের এক ভান্ডার। স্কুল ছুটির পর পুকুরে লাফালাফি করা বাচ্চাদের এই দৃশ্যটা সত্যিই সুন্দর, অতি চমৎকার। এই দৃশ্যটা আমাদের শৈশবের স্মৃতিগুলোকে জীবন্ত করে তোলে। ছোটবেলায় সেই দুষ্টুমি, পুকুরে সাঁতার কাটা, বন্ধুদের সাথে মজা করা সবকিছু এখন স্মৃতি হয়ে আছে। বিকেল হলেই পাড়ার সকল ছেলেরা একসাথে জমায়েত হয় ফুটবল খেলার জন্য। মাঠের ধারে ধারে সবুজ ঘাসে ঘেরা পরিবেশ, চারপাশে গাছের সারি আর খোলা আকাশের নিচে তাদের খেলা দেখে মন সত্যি আনন্দে ভরে ওঠে। সূর্যের রক্তিম আলো ধীরে ধীরে অস্ত যাচ্ছে আর তার ছায়া পড়ে মাঠের এক কোণে। এই দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ সত্যি অসাধারণ সুন্দর এবং ছেলেদের খেলার উচ্ছ্বাস আরো মনোরম করে তোলে এই দৃশ্যকে।